আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাজিয়া আজাদ চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ মুরগিদের নিয়ে, দেশি মুরগি সম্পর্কে আলোচনা। এই যে দেখেন মুরগিগুলো আমি ছেড়ে দিয়েছি। এখন তো হালকা শীত পড়ে গেছে সব জায়গায় বাংলাদেশের। তো আপনারা মুরগিগুলো কখন ছাড়বেন? সকালবেলায় যে দেখেন রোদ উঠে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা আটটার দিকে কিন্তু রোদ উঠে যায়। তো রোদ ওঠার পরে যদি আপনারা মুরগিগুলো ছাড়েন তাহলে সেক্ষেত্রে মুরগিগুলো সুস্থ থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। ঠান্ডাটাও কমে রোদ ওঠার পরে। তো এই যে আমি রোদ ওঠার পরে হলো এদেরকে খাবার দিয়ে দিয়েছি ছেড়ে। এদেরকে আমি আর কি ছাড়া অবস্থায় পালন করি, আবার মাঝে মাঝে আটকে রাখি আর কি। তো সকালবেলা আমি আগে এদেরকে ঠিকমতো খাবারটা খাওয়াই, দেন আমি ওষুধ দিই। যেহেতু এরা সব ডিম পাড়া মুরগি, রানিং ডিমে আছে, তো আমি এদেরকে ওষুধ দেই। ওষুধ দেওয়ার পরবর্তীতে এরা যখন ওষুধ খায় তারপরে আমি আর কি এদেরকে ছেড়ে দিই। ছাড়লে এরা ওষুধটা ভালোভাবে খায় না অনেক সময়। আমি বিভিন্ন ভিটামিন আর কি ডিম পাড়ার যে ওষুধগুলো, ডিম পাড়ন্ত অবস্থায় মুরগিগুলোকে যেই ওষুধগুলো দিতে হবে সেগুলো আমি বিভিন্ন তিন দিনের বা এক সপ্তাহ ডোজ হিসেবে ওদের করাই। সেগুলো নিয়ে আমি পরে একটা ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। সো এই যে দেখেন এই মুরগিটা হলো আর কি ওইখান থেকে ছুটে গিয়েছে। তো আমার ভিডিওটি যদি কারোর ভালো লাগে লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। এখানে আমার আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সব সুস্থ আছে, সবাই দোয়া করবেন আমার মুরগিদের জন্য। এবং শীতে মুরগিদের আপনারা চেষ্টা করবেন যে রোদ ওঠার পরে ছাড়ার জন্য, বা অনেকে আছে খামারে পালন করেন, তারা খামারের পর্দা রোদ ওঠার পরে উঠাবেন আর কি। তো সেক্ষেত্রে শীতকালে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং মুরগিকে ভিজা খাবার কম দিবেন, যত ভিজা খাবার কম দিবেন মুরগিকে, মুরগিটা তত বেশি সুস্থ থাকবে। তো আমার এই আমার এই চ্যানেলে আপনারা murgi palon সম্পর্কে ভিডিও পাবেন, আমার জীবন সম্পর্কে ভিডিও পাবেন। তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন সবাই। আমার চ্যানেলে মুরগি আছে এবং বিভিন্ন দিক নিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। যে অভিজ্ঞতা থেকে আমি আর কি উপকৃত হয়েছে সেই অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনারা সবাই দেখছেন আমার ভিডিওটি, এবং ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই লাইক করবেন।
সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।